হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা টপিক নিয়ে আসলাম, যে টপিকটা হলো আপনার রেজিস্টার লেভেল আর সাপোর্ট লেভেল কি। হ্যাঁ, আমি গতকাল গতকালকে আমি বলে দিছিলাম রেজিস্টার লেভেল আর আর সাপোর্ট লেভেলটা কি। হ্যাঁ, আর এখন আমি আপনাকে দেখাই। হ্যাঁ, আর আমি মাঝে মাঝে যদি এন্ট্রি পাই আমি এন্ট্রি নিব, ঠিক আছে? ছয়শো টাকা করে তিনটা এন্ট্রি নিব কি চারটা এন্ট্রি নিব, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাই রেজিস্টার লেভেল আর সাপোর্ট লেভেলটা কি, ঠিক আছে? এখান থেকে মনে করেন আমি এটা হরিজন্টাল লাইন নিলাম, ঠিক আছে, একটা দুইটা, এটা আমি একটু কালার করে হলে আর একটু মোটা করে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি, ঠিক আছে? মার্কেট, ঠিক আছে, রেজিস্টার লেভেলে মার্কেট হলো আপনার তিন প্রকার। হ্যাঁ, এক হলো আপনার ডাউন ট্রেন্ড মার্কেট, আর একটা হলো আপনার আপ ট্রেন্ড মার্কেট, আর একটা হলো আপনার জিগজ্যাগ মার্কেট আর কি। হ্যাঁ, ranging market, up trend, down trend আর রেঞ্জিং মার্কেট, ঠিক আছে? এই যে দেখায়, এই যে আমি যে এখানে দাগ দিলাম, ঠিক আছে, মানে রেজিস্টার লেভেল সাপোর্ট লেভেল কিভাবে বুঝবেন? মনে করেন এই দেন এই যে এই পর্যন্ত, এই যে এই যে এইটা যেটা পর্যন্ত গেছে, ঠিক আছে, এই যে মার্কেট উঠানামা করছে ওইটা হলো আপনার রেঞ্জিং মার্কেট, ঠিক আছে? আর আপ ডাউন মার্কেট হলো যে দেখেন এইখান থেকে এইখান থেকে যে বরাবর যে জিগজ্যাগ জিগজ্যাগ করে মানে উপরে উঠছে, মানে উপর দিকে যাচ্ছে, হ্যাঁ, ওইগুলা হলো আপ ট্রেন্ড মার্কেট। আর এই যে যে মনে করেন আপনার জিগজ্যাগ যেটা মনে করেন রেঞ্জিং মার্কেট কি, মানে দেখবেন সমান্তরে চলবে, মানে উপরে যাবে না নিচেও যাবে না, উপরে যাবে না নিচেও যাবে না, উপরে যাবে না নিচেও যাবে না, ঠিক আছে? এগুলো হলো রেঞ্জিং মার্কেট, ঠিক আছে? হুম, আর এই যে এইটা হলো রেজিস্টার লেভেল, উপর একটা থাকবে রেজিস্টার লেভেল আর নিচে একটা থাকবে সাপোর্ট লেভেল, ঠিক আছে? সাপোর্ট লেভেলটা সাপোর্ট লেভেলটা হলো কিভাবে আমি বলি, যে দেখেন একটা একটা মার্কেট আপনার এই পর্যন্ত গেছে, হ্যাঁ, মানে সাপোর্ট লেভেলের থেকে আপনার উপরে গেছে রেজিস্টার লেভেল, তারপর আবার রেজিস্টার লেভেল থেকে আবার আসছে, হ্যাঁ, সাপোর্ট লেভেল, এখান থেকে উপরে নিচে যাচ্ছে, হ্যাঁ, নিচেরটা হলো সাপোর্ট লেভেল আর উপর উপরেরটা হলো রেজিস্টার লেভেল, ঠিক আছে? বুঝাইতে পারছি? ওইভাবে আপনারা মার্জিন করে আপনার ট্রেড করবেন, ঠিক আছে? দেখবেন তিন তিন চারবার রিয়াকশন খাইছে, উপরে যাচ্ছে না, মানে সাপোর্ট লেভেল ব্যাক করতে পারতেছে না, তারপরে কিন্তু আপনি এন্ট্রিটা নেবেন, হ্যাঁ, কনফার্মেশন পাই যে এখানে যদি আমি একটা এন্ট্রি নিতাম, হ্যাঁ, আপ আপে যদি আমি মার্কেটে থাকতাম আর কি, এই কেজি এই ক্যান্ডেলে যদি আমি একটা আপ ডাউন ট্রেনে আমি যদি একটা এন্ট্রি নিতাম তাহলে কিন্তু প্রফিট হয়ে যেত। নিচেরটা কিন্তু একদম strong resistor level, sorry strong support level আছে, ঠিক আছে? এই যে দেখেন স্ট্রং সাপোর্ট লেভেল আছে, হ্যাঁ, আবার এখানে দেখেন একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে, এই যে দেখাই, এই যে এই যে দেখেন, দেখছেন এখন এইটা হইছে সাপোর্ট লেভেল আর আর এটা হইছে রেজিস্টার লেভেল। এটা কিন্তু এই আগের দাগটা, ঠিক আছে? এই যে এখানে যে দাগটা আছে, এই যে দেখেন, এই যে এইটা এটা এটা হলো এখন এইখানে হলো এটা রেজিস্টার সাপোর্ট লেভেল আর উপরটা রেজিস্টার লেভেল, ঠিক আছে? আর বাই বিষয়টা হলো রেজিস্টার লেভেল আর সাপোর্ট লেভেল দেখে আপনারা ট্রেড করবেন না, হ্যাঁ? এটা তো সবসময় কাজ করে না, কাজ করে দেন দেখবেন এক দুই বা তিন বা চার বার রিয়াকশন খাইছে, তারপরে হইলো আপনার ট্রেড গেলে এন্ট্রিটা পড়ে। হ্যাঁ, এই দেখেন এইখানে কিন্তু সেম মার্কেট, এই যে রেঞ্জিং মার্কেটে চলতেছে, এখানে আবার আপনার রিয়াকশন খাইছে, এই জন্য একটা ডোজি ক্যান্ডেল দিছে রেজিস্টার লেভেলের কাছে, সাপোর্ট লেভেলের কাছে একটা ডোজি ক্যান্ডেল দিছে, তার জন্য কিন্তু এটা আপ হয়ে গেছে, ঠিক আছে? যে এই ক্যান্ডেল আপ হয়ে গেছে। এখন দেখেন এইখানে কিন্তু আইসা এই যে এখানে কিন্তু একটা ব্যাকআউট করছে, ঠিক আছে? ব্যাকআউট করার পরে এখানে আবার আসছে, আবার রিয়াকশনটা আছে, যেটা একদম কনফার্ম একদম ডোজি ক্যান্ডেল দিছে, মানে বায়ার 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 চার্জ ছিল উপরে যাওয়ার জন্য, কিন্তু উপরে যেতে পারে নাই, ঠিক আছে? উপরে যেতে পারে নাই, তারপরে সেলার চলে আসছে, তার জন্য এখানে আসছে। দেখেন এখন আমি যেটা ওই দিন বলছিলাম, হ্যাঁ, এইটা সাপোর্ট লেভেল হয়েছে কেমনে, আবার এইটাই আবার রেজিস্টার লেভেল হয়েছে কেমনে, এই যে আপনার যে রেড যেই হরিজন লাইনটা দেখাই, এই যে এটা, হুম, এইখানে কিন্তু এটা সাপোর্ট লেভেল, আর এইখানে এসে কি হয়েছে, রেজিস্টার লেভেল হয়েছে। এই যে এইখানে সাপোর্ট লেভেল হয়েছে, এইখানে রেজিস্টার লেভেল হয়েছে, আর নিচেরটা হলো রেজিস্টার লেভেল হয়েছে। বুঝতে পারছি? সেম, মানে না বোঝার কিছু নেই ভাই, ঠিক আছে? আচ্ছা, এখানে আবার এনে একটা রেজিস্টার লেভেল হয়েছে। দেখেন এখানে যদি আমি একটা ডাউন ট্রেন্ড ট্রেন্ড নেই, প্রফিট হয়ে যাবে ইনশাআল্লাহ। দুইটা নিলাম, ঠিক আছে, দুইটা নিলাম, এটা অবশ্যই ডাউন ট্রেন্ড থাকবে। এটা এটা একদম একদম শেডো অল্প অল্প শেয়ার, মানে এটা আপনার চাই, এটা আপনার মানে এটা এটা একটা ফেক ক্যান্ডেল দিছে কেন, এই যে দেখেন এটা কিন্তু এই যে শ্যাডোটা আছে, যে এখানে শ্যাডোটা কিন্তু এটার পার হয়ে গেছে, এই বডিটা পার হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু ডাউন ট্রেন্ড নিলাম, ঠিক আছে? দুইটা ছয়শো টাকা করে। এটা কিন্তু আজকের ডেট, এটা কিন্তু আপনার আজ আজকের এই ছাব্বিশ দেখছেন তারিখ, এটা কিন্তু আজকে আজকে ট্রেড নিলাম, ঠিক আছে? এই যে দুইটা এই যে প্রফিট হয়ে গেল। এখানে কিন্তু আমরা আমি মানে একদম দুইটা তিনটা মানে ইমাজিং মানে মানে আপনার থিঙ্কিং করে কিন্তু আমি ট্রেডটা করছি, ঠিক আছে? এই যে প্রফিট হয়ে গেছে।
দেখছেন ইজিলি প্রফিট। আচ্ছা, এখন আমি যে রেজিস্টার লেভেলটা আমি যেটা বুঝাতে পারছি যে রেজিস্টার লেভেল হলো এই যে দেখেন এইখানে উপরেরটা হলো এখন এই যে এই পর্যন্ত এইটা হলো রেজিস্টার লেভেল আর এটা সাপোর্ট লেভেল। কিন্তু একটা আমি বলি, আমরা আমাদের যে ফ্লোর আছে, ঠিক আছে, আমাদের একতলায় থাকি, যদি পাঁচতলা বিল্ডিং থাকে, ঠিক আছে, আমরা যদি মনে করেন একতলায় থাকি, মানে প্রথম নিচতলায় থাকি, এটা হলো ফ্লোর, আর আমাদের যে মাথার উপরে যে সিলিংটা থাকবে, ঠিক আছে, ওইটা হলো আপনার রেজিস্টার লেভেল। যদি আপনার একতলা থেকে দুইতলা উঠবেন, ঠিক আছে, দুইতলা উঠার পরে যেটা ফ্লোর পাইবেন, ঠিক আছে, দুইতলা যে ফ্লোরটা পাইবেন ওইটা হলো সাপোর্ট লেভেল, আর আপনার উপর আর দুই তলার যে সেলিংটা থাকবে ওইটা হলো আপনার রেজিস্টার লেভেল। কি বুঝাইতে পারছি আপনাদেরকে? যত উপরে উঠবেন তত আপনার যে পায়ের নিচে যেটা থাকবে ওইটাই হলো সাপোর্ট লেভেল, আর উপরেরটা হলো রেজিস্টার লেভেল। সেম এরকমই, কিন্তু রেজিস্টার লেভেল পর্যন্ত যাইলে যে আপনি ট্রেড করবেন তা না, কিন্তু আপনার রিয়াকশন খেতে হবে, ক্যান্ডেল বুঝতে হবে, ঠিক আছে, ওইটা হলো রেজিস্টার লেভেল। আপনাদের বুঝাইতে পারছি কিনা এটা আমাকে একটু মানে জানাবেন, ঠিক আছে। আর মার্কেট হলো মানে আপনার এটা মনে রাখবেন, মার্কেট কিন্তু আপনার তিন প্রকার, এক হলো up trend market, down trend market, আর রেঞ্জিং মার্কেট, ঠিক আছে। এই যে এই যে এইখান থেকে কিন্তু এই যে এইখান থেকে কিন্তু আপনাকে দেখা দেখায়, আপনি কিন্তু একদম মার্কেট একদম বুঝাইতেছি, ঠিক আছে, মার্কেট থেকে কিন্তু বুঝাইতেছি। এই দেখেন এখান থেকে একটা দাগ দিলাম আমি, ঠিক আছে, এই যে ইয়েলো কালারটা, এটা কিন্তু একটা আপ ট্রেন্ড মার্কেট, পুরো পুরো উপরে গেছে, ঠিক আছে। আর ডাউন ট্রেন্ড মার্কেট দেখাই আপনি আমি আপনাদেরকে, মানে এক মার্কেটে যে শুধু দেখাবো তাই না। এই দেখেন এখান থেকে কিন্তু ফুল আপ ট্রেন্ড মার্কেট, ঠিক আছে, দেখেন ছোট করবেন, এখান থেকে ফুল আপ ট্রেন্ড মার্কেট। এই যে এখন ডাউন ট্রেন্ড মার্কেট দেখাই আপনাদেরকে, একদম মার্কেট মানে বিজিনিস মার্কেট এটা। আর একটা কথা, মার্কেটে ট্রেড করলে আপনি ক্যান্ডেল বুঝবেন, এইটাও কিন্তু আপ ট্রেন্ড মার্কেট। এই যে এইখান থেকে কিন্তু সামান্য কিছু, ঠিক আছে, এই যে সামান্য, মানে এত না, সামান্য পর্যন্ত এটা ডাউন ট্রেন্ড মার্কেট গেছে, ঠিক আছে। আর রেঞ্জিং মার্কেটটা আমি আপনাদেরকে দেখাই, এখানেই দেখাই, এখানে তো দেওয়া আছে। এই যে মনে করেন এই যে, যে আপনার রেঞ্জিং মার্কেট মনে করেন যে আজ যাচ্ছে আসছে আসছে, মানে একটা রেজিস্টার লেভেল আর সাপোর্ট লেভেলের ভিতরে যে মানে ভিতরে থাকবে, হ্যাঁ, রেজিস্টার লেভেল আর সাপোর্ট লেভেলের ভিতরে যেটিকে মানে ওঠানামা করবে ওইটা হলো রেঞ্জিং মার্কেট, ঠিক আছে। এই যে উপরে উঠছে নিচে যাচ্ছে, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, এটা হলো রেঞ্জিং মার্কেট, ঠিক আছে, বুঝতে পারছি। আর আমার এখন ছশো টাকা প্রফিট হয়ে গেছে, আমি আজকে একটা ট্রেড করবো আর দুটো ট্রেড করবো, তাহলে আমি আজকে মার্কেট রেখে দিব, ঠিক আছে। আপনাদের জন্য এই পর্যন্ত ভিডিও, ঠিক আছে। আর এখন দেখেন আমি কিভাবে মার্কেট ট্রেড করি, ঠিক আছে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, জানাবেন আর কি ভিডিওটা, ভিডিও মানে কোয়ালিটি কেমন হচ্ছে না না হচ্ছে, ঠিক আছে। হয়েছে।
আমার মাথাটা আওলায় দিছে ভাই। আমার এতটি লস হয়ে যাওয়ার জন্য আমি কটা ট্রেড করছি, আটটা, আটটা লস, না আটটা না আটটা প্রফিট হবে। আর এটা একটা দুইটা তিনটা, ঠিক আছে, এক হাজার টাকা দেবেন না, তাহলে তিনটা লস, চারটা পাঁচটা ছয়টা সাতটা, ছশো টাকার ছয়শো টাকার তিনটা লস, আর এক হাজার টাকার তিনটা লস। সমস্যা নাই, প্যারা নাই, চিল। এই যে দেখেন আমার প্রফিট হয়ে যাচ্ছে, তখন আমি কমাই দিই ভাই, আল্লাহ বাঁচাইছে শালা। এটা হলো আমি বলি এই যে রিজনটা বলি, এটা কিন্তু একদম সেলার মানে একদম নাইগা, ঠিক আছে, এই যে প্রফিট একদম সেলার নাইগা, তার জন্য কিন্তু আমি ট্রেডটা করছি। যে প্রফিট হয়ে গেল ভাই, আমি একটা স্ক্রিনশট দিই, স্ক্রিনশট দিয়ে আমি এটা আহা আর কিলো, ঠিক আছে, এই যে আমার ভাই উঠে গেছে ভাই, আল্লাহ বাঁচাইছে। আমার মাথা হ্যাক হয়ে গেছিল ভাই, হ্যাং হয়ে গেছিল। কত টাকা দেন? তিন হাজার টাকা, তিন না তিন বারো, কত হইলো? চার হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আটশো টাকার মতো প্লাস লস হয়েছিল। এখন দেখেন আমার একদম মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একদম প্রফিট লস রিকভার। সারা বাবা রে বাবা, আপনাদের আপনাদেরকে ভিডিও মানে বুঝছেন, ভিডিও বানানোর ভিডিও দেওয়ার জন্য আমার লস হয়ে গেছিল। আমরা আইসে ট্রেড করতেছি, কিন্তু আমি কিন্তু আইসা কিন্তু ট্রেড করি না কোনো সময়, ঠিক আছে। কাজ করলে কিন্তু আমি ট্রেড করি না, আমি আইসা মনে করেন একদম রিল্যাক্সে, মানে আমি রিল্যাক্সে ট্রেড করি, বুঝতে পারছি, ফুললি ফুল রিল্যাক্স কাজ ট্রেড করি না, আইসে মার্কেটে ট্রেড করি না, কেন মার্কেট বুঝি আগে। আইসে যদি মনে ট্রেড করি তাহলে যে দেখেন আমার মতন শোনা লাগে, ঠিক আছে। আমার তো মনে করেন সমস্যা নাই, হ্যাঁ আমি রিকভার করতে পারবো, আর এরকম সেফটি আছে, সেফটি না থাকলে ভাই কোন সময় এভাবে ট্রেড করবেন না। সেখানে এক হাজার টাকা আছে না, আবার পাঁচশো টাকা, পাঁচশো টাকার মতন এই যে এখানে কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে।